t twenty বিশ্বকাপে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বৃষ্টি আইনে অস্ট্রেলিয়ার কাছে আঠাশ রানে হেরেছে টাইগাররা। গ্রুপ পর্বে তিন ম্যাচ জিতে সুপার এইটে এসেছিল শান্তর দল। যে একটা ম্যাচ হেরেছিল সেটাতেও গিয়েছিল জয়ের কাছাকাছি। তাই বাংলাদেশ দলের জন্য এই হার অনেক বড় এক ধাক্কাই। সুপার এইটে বাংলাদেশের পরের ম্যাচ ভারতের বিপক্ষে। সেমিফাইনালে যেতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। সেটি জানেন বাংলাদেশের ক্রিকেটাররা, জানেন দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদও। তাই প্রথম ম্যাচ হারলেও এখনই সেমিফাইনালের আশা ছাড়ছেন না এই স্পিডস্টার। ভারতের বিপক্ষে ভালো ক্রিকেট খেলার ব্যাপারে আশাবাদী তাসকিন। বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাতে হবে পরের ম্যাচে। এই বিশ্বকাপে বাংলাদেশের অন্যতম ভরসার নাম বোলিং ডিপার্টমেন্ট। তাসকিন তার অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য, সেই সাথে দলের সহ অধিনায়কও। তাই অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটা খারাপ গেলেও তার ওপর বাড়তি দায়িত্ব থাকবে। তাসকিন নিজেও জানেন সেটা। তাই ভালো ক্রিকেটটা খেলতে চান, ছাড়তে চান না সেমিফাইনালের আশা। ভারতের বিপক্ষে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তাসকিন আহমেদ বলেন, এখনও সেমিফাইনালে যাওয়ার সুযোগ আছে। এখানের উইকেটটা বেশ ভালো, সহজ হবে না অবশ্যই, তবে এখনও আশা ছাড়ছি না। আমরা যদি দুইটায় দুইটা জিততে পারি তাহলেও সুযোগ থাকবে সেমিফাইনাল খেলার। পরের ম্যাচে বৃষ্টি হলেও এক এক পয়েন্ট ভাগ হলে শেষ ম্যাচে জিতলেও একটা সুযোগ থাকবে। এটা আসলে হেরে গেছি, অল্প রানের সংগ্রহ ছিল, তাই অস্ট্রেলিয়া আগ্রাসী খেলেছে। আমরা আশাবাদী পরের ম্যাচটা যদি জিতি একটা সুযোগ থাকবে। এই বিশ্বকাপে বাংলাদেশের বোলিং ইউনিটের পারফরমেন্স ছিল বেশ ভালো। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে বোলিংটাও ঠিকঠাক হয়নি বাংলাদেশের। অ্যান্টিগার উইকেটটা বোলারদের জন্য বেশ চ্যালেঞ্জিং বলেছেন তাসকিন। তবে ভারতের বিপক্ষে বুদ্ধি খাটিয়ে খেলতে চান তিনি, বোলিংটা করতে চান আগের মতো। যদি সব কিছু ঠিকঠাকভাবে হয় তাহলে জেতার একটা আশা করা যায় ভারতের বিপক্ষে। তাসকিন বলেন, এই উইকেটে বোলারদের চ্যালেঞ্জটা একটু বেশি, মার্জিন ছোট, এখানেও বুদ্ধি খাটিয়ে বোলিং করতে হবে। সহজ হবে না, কিন্তু আমরা যদি বুদ্ধি খাটিয়ে তার সঠিক প্রয়োগটা করতে পারি তাহলে জেতার আশা করা যেতে পারে। একটা পাশ বড় ছোট আছে, বাতাস আছে, এখানে আসলে লেন্থ আর বৈচিত্র্যটা খুব গুরুত্বপূর্ণ। যদি সেম কন্ডিশন আবার আসে তাহলে বোলারদের জন্য মার্জিনটা বেশ ছোট। ভারতের বিপক্ষে অভিষেকে দু হাজার চোদ্দ সালে পাঁচ উইকেট নিয়েছিলেন তাসকিন আহমেদ। সেটি অবশ্য ছিল একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে। টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে তাসকিনের রেকর্ড খুব বেশি উজ্জ্বল নয়। ভারতের বিপক্ষে চার ম্যাচের চার ইনিংসে বল করে দুই উইকেট নিয়েছেন তাসকিন। গড় উনচল্লিশ হলেও ইকোনমি রেট ছয়। ভারতের বিপক্ষে জিততে হলে অতীত রেকর্ডকে পেছনে ফেলে জ্বলে উঠতে হবে এই ডানহাতি তারকাকে। বাইশ June Sir Vivian Richards stadium অ্যান্টিগায় মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। সিয়াম তালুকদার, অনফিল্ড।